বাসায় কেউ আসলে ভালোই লাগে, কিন্তু যখন চলে যায় তখন খুবই খারাপ লাগে। আমার মেয়ে অনেক কান্না করতেছে, তারা চলে যাচ্ছে এটা দেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাসায় বিশেষ একজন মানুষ আসবে, যে মানুষটা আমাদের বিপদের সময় পাশে ছিল, আমাদের সব সময় সাহায্য করেছে। আসলে আমি আর আমার হাজব্যান্ড যখন আমরা দুজনে বিয়ে করি তখন তো টাকা পয়সার অনেক দরকার ছিল, তখন টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে। তারপরে আমাদের নতুন সংসারে টুকিটাকি অনেক কিছু দিয়ে সাহায্য করেছে। আসলে বিপদের সময় যে পাশে থাকে সেই সবচেয়ে আপন, বেশি আপন। আর বিপদের সময় মানুষ চেনা যায়, তখন মানুষের আসল চেহারাটা দেখা যায়।
শুধু সে না, অনেকে আমাদের পাশে ছিল। আমার ননদ, ননদ জামাই, তারপরে আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাদের পাশে ছিল, সবাই সাহায্য করছে।
অনেকে পালিয়ে বিয়ে করলে অনেকটা কষ্টে থাকে, অনেকটা কষ্টে রাখে হাজব্যান্ড, কিন্তু আল্লাহর রহমতে আমার হাজব্যান্ড অনেক সুখে রেখেছে। তাছাড়া সবাই পাশে ছিল, এর জন্য অনেক ভালোই ছিলাম। এখন পর্যন্ত আল্লাহর রহমতে সবার দোয়ায় ভালোই আছি। বিয়ের প্রথমে আমি এক মাস আমার ননদের বাসায় ছিলাম, তারপরে আমার হাজব্যান্ড সাভারে বাসা নেয়। সে বাসায় একদম যাবতীয় টুকিটাকি যা জিনিস লাগে সব কিছু কিনে একদম বাজার করে তারপরে আমার বাসায় নিয়ে আসছে। অনেকে পালিয়ে বিয়ে করলে দেখা যায় ঠিকভাবে বাজার করতে পারে না, কিন্তু আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি, কারণ আমার হাজব্যান্ড বেকার ছিল না, টাকা ইনকাম করতো, এর কারণে ভালোই রাখছে আল্লাহ। সে তখন মিরপুরে ব্যাচেলার থাকতো, কিন্তু তখন আমাকে বিয়ে করে তারপরে সাভারে চলে আসে। তারপরে একটা বাসা নেয়, সেখানে তার শুধু ব্যাচেলার বাসা শুধু একটা খাট ছিল। তারপরে আমাকে বিয়ে করার পর ফ্রিজ, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সব কিছু কিনে তারপরে আমাকে নিয়ে আসছে। তার কথা একটাই ছিল, ওরা আমি নিজের ইচ্ছায় একা একা বিয়ে করছি, ও ওর বাবা মা সবাইকে ছেড়ে চলে আসছে, যাতে আমার কাছ থেকে কখনো কোনো কষ্ট না। এদিকে আমার মেয়ে তো খুব কান্না করতেছে, কুকারের সিটি বাজলে ও অনেকটা ভয় পায়, এর জন্য অনেক কোলে নিয়ে তারপরে রান্না করতেছি। বিয়ের 2 বছর পরে আমাদের মেয়ে হয়। এখন আল্লাহর রহমতে আমাদের মেয়ের বয়স 2 বছর হয়ে গেছে। আমাদের বিয়ের বয়স 4 বছর গিয়ে 5 বছর চলতেছে। অনেকে অনেক বাজে বাজে কথা বলতো যে পালিয়ে বিয়ে করলে নাকি সংসার টিকে না, তোদের সংসারও টিকবে না। জানি না ভাগ্যে কি আছে, আল্লাহর রহমতে 5 বছর প্রায় হয়ে গেছে, এখন পর্যন্ত তো আল্লাহ ভালোই রাখছে। জানি না সামনে কি হয়। আসলে যাদের সংসার টিকে না এমনিতেই টিকে না, পালিয়ে বিয়ে করলেই যে সংসার টিকবে না এমন কোনো কথা নেই। কারণ পারিবারিকভাবে বিয়ে হলে সেটাও তো অনেক সময় দেখা যায় টিকে না। বর্তমানে একটি সংসার ভাঙার কারণ হচ্ছে তৃতীয় ব্যক্তি। যে সংসারে হাজব্যান্ড তার ওয়াইফের চেয়ে তৃতীয় কোনো ব্যক্তির কথা বিশ্বাস করে, তাদের কথা শুনে, ওই সংসারেই টিকে না। কারণ নিজের ওয়াইফের চেয়ে অন্য মানুষের কথা বেশি বিশ্বাস করে, তারা যা বলে সেটাই বিশ্বাস করে, সত্যি কি না সেটা যাচাই করে না। এর কারণেই অনেক সংসার ভেঙে যায়, অনেক সমস্যা হয়। আর একটি মেয়ে চায় তার হাজব্যান্ড তার কথা শুনুক, তারপরে সব বিচার করুক, কিন্তু অনেক হাজব্যান্ডরা আছে নিজের ওয়াইফকে পর ভাবে, তাই তাদের কথা শুনে না, অন্যের কথা শুনে সেটাই বিশ্বাস করে ফেলে। এটা আসলে ভুল, এর কারণেই অনেক সংসার ভেঙে যায়।